আল্লাহর দরবারে দোয়া করছি যে আমাদের একটা ছেলে মেয়েও যেন এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় না নেয়, আল্লাহ যেন সবাইকে হায়াত ফিরাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আর পরিবারগুলো এখনো জানে না তাদের কলিজার টুকরা কে কোথায় কিভাবে আছে, তাদের এই উদ্বেগটা যেন আল্লাহ দূর করে দেন। চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন, আমরা বলে এসেছি, বার্ন ইউনিটে ইনশাল্লাহ আমরা যাব, তারা যেন তাদের সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করেন। আমাদের সহকর্মীদেরকে ইতিমধ্যেই আমরা আহ্বান জানিয়েছি, রক্ত লাগে রক্ত দিবে, ঔষধ লাগে ঔষধ দিবে, টাকা লাগে টাকা দেবে, এবং যত ধরনের সহযোগিতা আছে সব দিয়ে যেন এই মানুষগুলা, বিপদগ্রস্ত মানুষগুলোর পাশে আমরা দাঁড়াতে পারি। আমরা দেশবাসীকেও আহ্বান জানাবো যে প্রথমত তাদের জন্য সবাই যেন দোয়া করে, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন। দ্বিতীয়ত, যার যেখানে যেটুকু করার আছে, সরকার এবং দেশবাসী সবাই যেন আমরা সর্বোচ্চটা করতে পারি। তৃতীয় আমাদের অনুরোধ থাকবে যে এই ধরনের সেন্সিটিভ জোনে যেন ভবিষ্যতে আর এই ধরনের ট্রেনিং দেওয়া না হয়, কারণ ট্রেনিং লার্নার যে প্লেন, এগুলার এটাই কিন্তু প্রথম অ্যাক্সিডেন্ট না, এর আগেও অনেকগুলা বিপজ্জনক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, পাইলট যিনি, তিনিও নিহত হয়েছেন, তিনিও আমাদের সন্তান। তার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে ক্ষমা করেন এবং জান্নাত দান করেন।
আল্লাহুম্মা আমিন।
এখানে এই প্লেন ক্রাশে ইতিমধ্যে যদি আর কেউ এরকম নিহত হয়ে থাকেন, তাদের জন্য আমাদের একই দোয়া থাকলো এবং আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই বিপদ যাতে কাটিয়ে উঠতে পারি, আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন। আমরা অলরেডি সিদ্ধান্ত দিয়ে দিয়েছি এবং আমাদের লোকরা পাশে আছেন, এখানেও আছেন। আমি এসে এখানেও পেলাম লোকদেরকে।
সব জায়গায় চলে গেছে।
সব জায়গায় আছেন, সব জায়গায় থাকবেন ইনশাল্লাহ। এরপরে একটু যখন সেটেল হবে ঘটনা, তখন আমরা প্রত্যেকটি পরিবারে যাব ইনশাল্লাহ। যেখানে যাকে যেটুকু করার দরকার, আল্লাহ যেন আমাদেরকে সেটা করার তৌফিক দেন। আপনারা।